বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম। আপুরা, আপনাদের জন্য জমজমের দুইটা ডিজাইন আবার রিস্টক করেছি। তো জমজমের এই দুইটা ড্রেস আপনাদের জন্য অনেক কষ্টে আমি আবার নিয়ে এসেছি। তো উপরের এই ড্রেসটা তো এখন আর পাওয়াই যাচ্ছে না, তবে ব্ল্যাক কালারটা আমি পরিমাণে কয়েক পিস পেয়েছি। তো শেষ হয়ে গেলে আর আপনাদের এই ড্রেসগুলো আমি দিতে পারবো না, কারণ এই ড্রেসগুলো আমি আর আনবো না। অনেকবার এই ড্রেসগুলো এনেছি। তো প্রথমে তো আমি এই ড্রেসটারই একটা মেরুন কালার আপনাদের জন্য যে কতবার এনেছি, এখন আর সেই ড্রেসটা পাওয়া যাচ্ছে না। তো তারপর এই মেরুনটার মধ্যেই ব্ল্যাক কালারটা ওনারা তৈরি করেছেন। তো একবার আমি ভিডিও দিয়েছিলাম, তো সেগুলো শেষ হয়ে যাওয়ার পর আবারও চাহিদা ছিল, তাই নিয়ে এসেছি। যাদের যাদের লাগবে খুব দ্রুত কিন্তু নিয়ে নেবেন। এটা হচ্ছে জামা। তো জামার ব্যাক সাইডটাই আমি আপনাদের আগে দেখাচ্ছি। তো ব্যাক সাইডে নিচের দিকে খুব সুন্দর করে একটা বর্ডার দেয়া আছে, আর বর্ডারের নিচের দিকে হাতার কাপড়টা দেয়া আছে। তো হাতার জন্য কিন্তু কাপড়ের পরিমাণটা অনেক বেশি দেয়া আছে। তো জামার কাপড় আর হাতার কাপড় অনেক বেশি দেয়া আছে, আপনারা চাইলে সুন্নতি জামাও বানাতে পারবেন। আর এটা হচ্ছে জামার ফ্রন্ট সাইড। তো ফ্রন্ট সাইডে গলার দিকে খুব সুন্দর করে একটা ডিজাইন আছে, আর দুই পাশ দিয়ে খুব সুন্দর দুইটা বর্ডার দেয়া আছে। তো এই জামাটার নিচের দিকটাতে খুব সুন্দর করে কিন্তু কালোর মধ্যে একটা প্রিন্ট করা আছে, যেটা বানানোর পর এত বেশি সুন্দর লাগে। আমি নিজেও কিন্তু একটা বানিয়েছি, এর আগে আপনাদের বলেছিলাম। তো এই ড্রেসটা যাদের যাদের ভালো লাগবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নম্বরে আপনার নাম, ঠিকানা আর ফোন নম্বর পাঠিয়ে দিবেন। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা। তবে ঢাকার বাইরে ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা অ্যাডভান্স করতে হবে। আর এই ড্রেসগুলোর দাম নয়শো পঞ্চাশ টাকা করে। তো এখন আমি দেখাচ্ছি এই ড্রেসটার খুব সুন্দর অনেক বড় সড়ো একটা নামাজি দোপাট্টা। তো যারা আপনারা অনেক বড় ওড়না পরতে পছন্দ করেন তারা কিন্তু এই ড্রেসগুলো নিতে একদমই ভুলবেন না। এই ড্রেসগুলো কিন্তু খুব সুন্দর। আর যেহেতু একুশে ফেব্রুয়ারি আসছে, একুশে ফেব্রুয়ারিতে কিন্তু আপনারা চাইলে এই ড্রেসগুলো বানিয়ে পরতে পারবেন। তো ওড়নার আঁচলেও খুব সুন্দর করে ডিজাইন করা আছে, আর দুই পাশ দিয়ে পাড়ের মতো এই ডিজাইনটাও খুবই সুন্দর।
আমি এখন আপনাদের এই জামা, ওড়না আর সালোয়ারটা একসঙ্গে ধরে দেখাচ্ছি। যাদের যাদের লাগবে এভাবে একটা স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া নম্বরে আপনার নাম, ঠিকানা আর ফোন নম্বরটা পাঠিয়ে দিতে হবে। এইবারই কিন্তু শেষ এই ড্রেসগুলো আমি এনেছি, আমি আর এই ড্রেসগুলো আনবো না, কারণ এত বেশি এই পরিমাণে ড্রেসগুলো আমার আনতে হয়, তার জন্য আমি নতুন কোনো ড্রেসই আর আনতে পারি না। যেমন এই যে এই ড্রেসটা, এই ড্রেসটা এত বেশি আমি বিক্রি করেছি তা হিসাব করে আসলেও বের করা যাবে না। অনেক চাহিদা ছিল, অলরেডি এগুলো এখন আর পাওয়াই যাচ্ছে না। তো কয়েক পিস পেয়েছি, আপনাদের জন্য নিয়ে এসেছি। যারা আগে অর্ডার করবেন তারাই পাবেন, তো দেরি হয়ে গেলে কিন্তু আর পাবেন না, আর তারপর কিন্তু আমি আপনাদের এই ড্রেসগুলো আর এনে দিতে পারবো না। তো কালো রঙেরটা কয়েক পিস পেয়েছি, আর এটা খুবই অল্প পরিমাণে পেয়েছি। তো যারা আগে অর্ডার করবেন তারাই পাবেন। তো প্রথমে কিন্তু আমি জামাটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। জামার নিচের দিকটাতে এত সুন্দর করে একটা বর্ডার দেওয়া আছে, তো আপনারা চাইলে লেস বসিয়ে আরও সুন্দর ডিজাইন করে বানাতে পারবেন। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়টা। প্যান্টের কাপড়টা খুবই ভালো মানের কাপড়, আর এর ওড়নাটাই হচ্ছে এর বিশেষত্ব। ওড়নাটার কালার এত বেশি সুন্দর, সত্যি ফিদা হয়ে যাওয়ার মতো। আর এই ওড়নাটার জন্যই এই ড্রেসটা এত বেশি ভালো লেগেছে সবার। তো এই ড্রেসটার ওড়নার চারিদিকে লেস বসিয়ে ডিজাইন করে বানালে এত বেশি ভালো লাগে। খুব সুন্দর এই ড্রেসটা, আপনাদের যার যার লাগবে খুব দ্রুত নিয়ে নেবেন। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।